উফ, আজকে আবার খিদে পেয়েছে, কোথাও কিছু খাবার পাওয়া যাচ্ছে না। ও শিয়াল, এটা চিন্তা করো কেন? দেখো, আমি গাছ থেকে ফল এনে রেখেছি।
এই বানরটা খুব ভালো, একটু চালাকি করলেই হবে।
বানর ভাই, তুমি কি আমার সাথে ফল শেয়ার করবে?
শেয়ার? আরে, বন্ধু হলে শেয়ার হবেই। নদী, এখন পার হব কি করে? আমার কাঁধে উঠে বসো। ঠিক আছে। শিয়াল লাফাতে লাফাতে নদী পার হলো, ফল দেখতে পেল। এটো ফল খুব মিষ্টি। এই, ওইটা আমার।
চালাক হলে আগে খাওয়া যায়।
তুমি ধোকা দিচ্ছ।
<laughs> ও, স্প্ল্যাশ!
আরে বাবা! পানি আমার বন্ধু। এবার আমার পালা। কি প্ল্যান? ওই দিকে মধুর গাছ, চলো।
ওহো, এত মধু!
বেশি লোভ ভালো না।
আরে, আমি আটকে গেছি, বুঝলে? এই আওয়াজটা কি? মাছি!
বাঁচাও! দৌড়াও!
রে, আমি আর চালাকি করব না, আগে বের হো। হায় দামু, আমি ভুল করেছি। ভুল মানলে শিখতে পারা যায়।
আমাকে ক্ষমা করো।
বন্ধু হলে ক্ষমাস।
এবার সত্যি ভাগ।
হ্যাঁ।
হাসলে মন হালকা হই।
একদম। বন্ধুত্ব সুন্দর।
সত্যি।
হ্যাঁ, কাল থেকে আমি ভালো হব, দেখি। চলো, আরো সবার সাথে শেয়ার করি।
ভালো আইডিয়া।
একসাথে মজা বেশি, অলওয়েজ। সন্ধ্যা নামছে।
দিনটা ভালো গেল। আজ আমি শিখা, এটা মনে রেখো।
চালাকি বন্ধুত্ব ভাঙে, আর সত্যি বন্ধুত্ব জোড়ে।
চলো বাড়ি ফিরি, হাসতে হাসতে।